আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। এক রাজা তিনি স্বপ্নে দেখলেন যে তার সমস্ত দাঁত পড়ে গিয়েছে। তিনি এই স্বপ্নটা দেখে খুব বিচলিত হলেন এবং তিনি একজন জ্যোতিষীকে ডাকলেন। জ্যোতিষীকে তার স্বপ্নের ব্যাপারে বিস্তারিত আলাপ করলেন এবং জ্যোতিষীও রাজামশাইয়ের স্বপ্নের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর জ্যোতিষী রাজামশাইয়ের স্বপ্নের ব্যাখ্যা করলেন যে রাজামশাই, এই স্বপ্নের ব্যাখ্যা দাঁড়ায় আপনার পরিবারের সকল সদস্যই মারা যাবে এবং শুধু আপনি বেঁচে থাকবেন। তখন রাজামশাই জ্যোতিষীর উপর খুব রাগান্বিত হলেন এবং রেগে মেগে সেই জ্যোতিষীকে তিনি মৃত্যুদণ্ড পর্যন্ত দিয়ে দিলেন। কিন্তু রাজা শান্ত হলেন না। তিনি এই স্বপ্নের প্রপার ব্যাখ্যা চান। তিনি আরেকজন জ্যোতিষীকে ডাকলেন। তখন আরেকজন জ্যোতিষী আসলেন এবং রাজামশাইয়ের স্বপ্নের কথা শুনলেন এবং তিনি অনেক চিন্তা করে রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনি যে স্বপ্নটা দেখেছেন এই স্বপ্নের ব্যাখ্যা দাঁড়ায় যে আপনি দীর্ঘজীবী হবেন এবং কেউ আপনার পাশে থাকবে না, কিন্তু আপনি শাসন কার্য সুষ্ঠুভাবে সুন্দরভাবে চালাতে পারবেন। তো রাজামশাই এই কথাটা শুনে খুব খুশি হলেন এবং সেই জ্যোতিষীকে তিনি পুরস্কৃত করলেন। এই গল্প বলার কারণ হলো, দুইজন জ্যোতিষী যে কথাগুলো বলেছেন তার অর্থ কিন্তু একই দাঁড়ায়, কিন্তু কথা বলার ধরন ছিল শুধু আলাদা। আপনাকে আমি এটাই বলতে চাচ্ছি যে আপনি যদি পুরস্কৃত হতে চান তবে আপনাকে কথা বলার ধরন চেঞ্জ করতে হবে। কথায় আনে পুরস্কার এবং কথায় আনে তিরস্কার। সো আপনি কোনটা চান, পুরস্কার না তিরস্কার? আর আপনাকে আগাতে হলে অবশ্যই আপনার কথার ভিতর কৌশল থাকতে হবে, তবেই আপনি আগাতে পারবেন, জীবন উন্নতি করতে পারবেন। ভালো থাকুন।